আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা সাধারণ কাজ না, এটা যে কাজটা করতেছে যার যে নিজের বাড়ি সাফা করতেছে। কারণ আমরা দুনিয়ার মধ্যে এই বাড়িতে কয়দিন থাকবাম, এই যে যেই বাড়িটা মানে সাফা করতেছে, এই বাড়িটাতে জীবন ভরা থাকা লাগবো। এটা হলো কবরস্থান, পবিত্র কবরস্থান। 27 দিনের আমরা মানে এটা প্রত্যেক বছরে সাফা করি, এই বছরও সাফা করতেছি যুবকে মিল্লা। তো দোয়া করবেন যাতে প্রত্যেক বছর বছর আমরা এই খেদমতটা করে নিতারি। আর প্রত্যেক মুসলমানের ভাইয়ের কাছে পৌঁছায় দিন শেয়ার করে, যাতে সব মুসলমান ভাইয়েরা এইভাবে কাজটা চালায় নিতারে। এই দুনিয়ার খেজমত, এই দুনিয়ার সব কিছু তো আমরা করছি, কিন্তু সেই দুনিয়ার লেগে আমরা কিছুই চিন্তা করি না। তো এই দুনিয়ার লেগে চিন্তা করে আর কিছু লাভ নাই, সেই দুনিয়ার লেগে কিছু চিন্তা করতেছি আমরা। তো এই ভিডিওটা সব মুসলমান ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন একটা একটা শেয়ার করে। হয়তো অন্য শেয়ারের জন্য এই কামটা যদি ভালো লাগে তে সব মুসলমান ভাইয়েরা করবো প্রত্যেক বছরে বছরে। বলে ভিডিওটা বানাইছি, ভিডিওটা বানাইয়া ছাড়ছি বলে আপনারা খারাপ কোনো কমেন্ট করুন না, কারণ ভিডিওটা থেকে বহুত শিক্ষা পায়, বহুত মানুষে বুঝে। তো আমরা যেরকম ভিডিওর মধ্যে পাই এরা এই কামটা ধরছি, তো এরকম মানে আমরা একটা ভিডিও বানাইছি, এই ভিডিওটা দেখে এরা অপরও মানে এই কামটা করবো বা চালায় নিব, এই আশা করে এটা ভিডিওটা বানাইছি, এটা খারাপভাবে নিন না যায়। তো এই দুনিয়াত বেশি বাহাদুরি করে লাভ নাই, কারণ আমরা সেই দুনিয়াত কি লই যাই আমরা এটাও ভবিষ্যতে চিন্তা করা লাগবো। সারা জিন্দিগিটা পার করা লাগবো আঙ্গর এই বাহাদুরি কয়দিন আর, যেটা হলো আঙ্গর জানাজার ঘর। দোয়া করবেন যাতে আরো ভালো করে আমরা বানাইবার চেষ্টা করতে পারি। বহুত মানুষ আইছে, আরো বহুত মানুষ আইছে না, মানে 50% আইছে, 50% আইছে না। আজকে না হইলেও মোটামুটি কালা এই কামটা মানে কমপ্লিট হইব। আপনাদের কাছে এটাই অনুরোধ, মানে আপনারা এই ভিডিওটা যেইভাবে হোক একটা একটা শেয়ার দিবেন, মানে মজা লাগবো, ভালো লাগবো, নিজের নিজেরটা মানে বহুত ভালো লাগবো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।